আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, ছোট্ট একটা হাদিস, তবে অনেক বড় ফজিলতপূর্ণ, আমরা আজকে শুনবো ইনশাল্লাহ। হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তির নীরব থাকায় যে মর্যাদা লাভ হয় তা 60 বছরের নফল ইবাদতের চেয়েও উত্তম। সুবহানাল্লাহ। তাহলে আমরা হাদিস থেকে বুঝতে পারলাম, কোনো রকম বাজে কথা, কোনো বিষয় নিয়ে তর্ক বিতর্কে আমরা লিপ্ত হব না, তার চেয়ে বরং চুপ থাকলে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চুপ থাকাই 60 বছরের নফল ইবাদতের চেয়েও উত্তম হবে। অবশ্য আমরা হাদিসটা বুঝতে পারলাম, আমরা এই হাদিসের উপর আমল করব ইনশাআল্লাহ। হাদিসটি মেশকাত 4865 নম্বর হাদিস। আল্লাহ আমাদেরকে হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।